বলে শুনো পান্ডু, কথায় কথায় বাজাও যে
এ আমি কিছু শুনতে পাচ্ছি না তো।
আর কাটুর কুটুর করো সব সময়।
কি ব্যাপার বলো তো, ব্যাপারটা খুলে বলো।
এই কি
তুমি সব সময়ের জন্য কুটকুট করো কেন বলো?
কেন? এই এই কাদা বলো সব গায়ে লেগে যাবে, শুনে যাও। শুনে দিলাম বলো, কাদা বলো সব গায়ে যাবে।
না না, কি ব্যাপার আমি সেটা বুঝতে পারছি না।
না না, আমার কোনো ব্যাপার না, আমি একটা কাজে বেরোচ্ছি।
তোমার কোনো কর্ম ধর্ম কিচ্ছু না, তুমি শুধু ঘরে বসে বসে মদ গাঁজা গিলছো, তার আমার ধরে ধরে মারছো কেন?
কেন আমি কি করি?
কেন?
গলা ফাটি মারো ভালো একদম।
পালে বাকুড়ে মনে হয়। এ ওরা আমাকে ঝামেলা নেই, ওরা ঝামেলা করতে, তুমি আমার সঙ্গে মায়ের লোকের মতো রাত দিন কুটকুট করবা কেন?
এটা ইয়ে
তুমি বলো কেন কুটকুট করতে
এটা তো হাত কুচু করতে কেন? কি কুচু করতে পারছি না তো আমি শুনতে পাচ্ছি না।
বুঝতে পারছি না।
আর শুধু এই কি আছে
তুমি আমি তোমার মানে কতদিন তো বলছি যে আমার কত কিছু জিনিসের ইচ্ছা, তুমি আমার দাও কটা জিনিস কিনে দাও।
তাই তোমার জিনিস তো আমি দেবো না বলিনি, আমি দেবো যদি আমি কোনো কাজ করতে পারি সব জিনিসই দেবো।
হ্যাঁ শোনো, ওইবার শুয়ে বসে খালি জীবনে তুমি আমার কিছু দিতে পারবে।
হ্যাঁ সব দিতে পারবো। হ্যাঁ যাবতীয় সব কিছু করবো।
অন্য মেয়ে সয়ে থাকছো না।
আরে শোনো শোনো, হাই শোনো, তুমি পুরোনো বাজিও না জানো, শুধু ভালো জাতির ঘরের মেয়ে আমি, তাই তোমার সংসার করে যাচ্ছি।
ওরে বাবা রে, না না হাত উঁচু করে নে, হাত উঁচু করে নে, আবার হাত উঁচু করে।
অন্য মেয়ে ছেলে হলে তোমার সংসারে আগুন জ্বালিয়ে দিয়ে চলে যেত।
সব সময় হাত উঁচু করতে কি ব্যাপার?
আমার বলা আছে সব।
আমি
আর আমি অনেক সহ্য করেছি, শুধু এই বেলাটা তো আমি আর সহ্য করব না।
কথা বলার সময় পেতো না। সহ্য করতে পারবি তুই? একদম আগুন আমার ধারে ঝামেলা করতিস কেন?
তোমার মেয়েদের মতো রাত দিন কুচকুচ করে গন্ডগোল বাঁধানো আমি আর সহ্য করব না।
আমি কোনো বাতি এ তুই তো আমার পাগলার পাতল দিলি তাই না? অবস্থা দেখ তুই, তুই সর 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 সর, আমি একটা কাজ যাবো।
অবস্থা দেখো কি যাবে, কি কাজে যাবে, রাত দিন শুয়ে বসে কাটাচ্ছে, কাজে যাচ্ছে।
সর একদম যত একদম দেরি করনি, বেরিয়ে যাও, ফুলবাগ বেরিয়ে যাও, ফুলবাগ।
কি বেরিয়ে যাও, কোথায় যাবে তুমি?
এই মার খাবে তো মারি বলো, কাদায় ফেলে বলো, মুখ থেকে তোর বল আমার করবি না, ভালো একদম।
তা তুমি কোথায় যাবে?
কেডা?
তুমি
ওরে আমি চাষ করতে যাচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কোন দিকটা কি বাজাচ্ছ? এদিকে আমি হাসি মুড়ে যাচ্ছি।
হায় হায়, এই আমি চাষ করতে যাচ্ছি। শোনো, আমি সত্যি কথা বলছি, আমি চাষ করতে যাচ্ছি, সময় নেই, অবস্থা দেখি।
ও ভগবান, শোনো, গত শুকনে চাষ করে
এ আমার বিশ্বাস করতে পারছে না।
আমি শুনে আর আমি নি
আমি তোমার গা হাতে বলছি
সত্যি।
সত্যি সত্যি
এ শোনো একটা কথা বলছি, আমার কথাটা শোনো না।
গা হাতে তো গাবা গাবা ছিঁড়ে করতে না,
বলছি কি, সেই যখন তুমি
গা পা চুল করতে চাই কেন অন্তত বলা যাচ্ছে না তাই যা।
চুপ করো না। বলছি কি, সেই যখন চাষ করতে যাচ্ছ, তোমাকে একটা কথা বলছি,
হ্যাঁ এমন একটা এমন কিছু বলে ভিতরে তার বাস কিছু বাড়ি যেতে না তাই সব কি করবে?
আমি একটা কথা বল দিচ্ছি। বলছি তুমি চাষ করতে যাবে,
তাহলে তুমি ভালো করে বলবেন গা পা চুল করতে পারে,
বলছি আমি কিন্তু অনেক কিছু গয়না নেবো, দেবে তো?
তাহলে সে তো আমি যাবো। হ্যাঁ দেবতা শুনি কি
হ্যাঁ, কি কি নেবো শোনো, বলো।
হ্যাঁ বলো।
ও পর্ব অর্ধ চন্দ্র চন্দ্রহার বাজু বন্ধ পর্ব আর গো।
আর কি আর কি আর কি?
পর্ব অর্ধ চন্দ্র চন্দ্রহার বাজু
চন্দ্রহার,
চন্দ্রহার
বন্ধ পর্ব আর
বাজুবন্ধ,
বাজি বন্ধ।
গো।
টট্ট করে বলো, টট্ট করে সময় নিয়ে আছে।
ওই না কণ্ঠমালা কিঙ্কিনি যাবে দানা।
মালা দানা
আর আছে আর আছে আর আছে, সব সিদ্ধান্ত হয়ে গেছে। আর কিছু আছে? অনেক কিছু পরবর্তী তোমার কাছে আর কিছু আছে?
শোনো, আমি আমি শর্টে বলে দিচ্ছি কারণ সময় কম আছে।
হ্যাঁ বলো। না তো আমি সেই জন্য বলছি, তুমি বলো।
বলছি না, নাকের যে সানিয়া মির্জাটা, ওইটা একটু ভারী, মানে ওইটা দেখে দেবে, হাতে বাজুবন্ধগুলো, পায়ের আর গলার, আর কানের যদি মন চায় ওটা একটু দাম বেশি
গা সানিয়া মির্জা। আচ্ছা হাতের হুম আচ্ছা গলা।
ও পর্ব জল তরঙ্গ।
পড়বে বলে।
এই মাস্টার একটা আস্তে আস্তে দেখবে, ও জমিন নেওয়া নেবি তোমার নাক আবার ইয়ে তাকাতো না।
এ আর একটা আর একটা কথা, এসে কোম কোমরে বিছাটা একটু দিও।
কোমরে কোমরে বিছানা দেবো? আচ্ছা কোমরে না বিছানা দেবো। তাই কোমরে বিছানা তুমি কি করবা?
কোমর বিছা, হ্যাঁ
কোমর বিছানা সেইরকম বলতে আমি বিছানা বোধ হয়। তাহলে আমি বলছি শোনো, তোমার যে নাকের যে জিনিসটা যাবো না, ওইটা নিম্নে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মধ্যে কমপ্লিট করবো।
হ্যাঁ,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো মধ্যে আমি ওই এইটা কমপ্লিট করে দেবো। যখন নাকে দেবো নাকটা কেমন সুন্দর ঝুলে থাকবে, এইবার থাকবে, কোনো অসুবিধা হবে না।
আর কানেরটা
কানে দেবো এরকম পঞ্চান্ন থেকে ষাট কিলোর মধ্যে, কি অত দু এক কিলো কম থাকবে। কানে যখন দেবা যেখানে কাজ করবা সেখানে এই দিক থেকে শাক খাবে, এদিক ধরবে, আবার এদিক যখন ধরবে এদিক ধরবে। তা তুমি নাক টানবা না এদিক টানবা? নাকে যদি সেলোসো থাকে তো সর্দি মতো বেরোবে, কোনো দিকে চিন্তা করতে হবে না। আর কি বললে চন্দ্রহার, ওইটা তুমি যদি এক কিলো পাঁচ কিলো ইয়া ইয়া পাঁচ কিলো মতো একটা পদকুড়ি দেওয়া হবে, হ্যাঁ, আর এক কুইন্টালের গলা দেওয়া হবে।
চন্দ্রহার,
তুমি যদি নিচু হতে পারবে না, যেভাবে দেওয়া থেকেই থাকবা, নিশ্চিন্ত থাকতে পারবা।
আর পায়ের।
পায়ে যেটা পরবা সেটা তুমি এরকম ওইটা কুইন্টাল দিয়ে দিলে ভালো হয় না?
বাবা,
যেখানে থাকবা যাবো থাকবো মতোই থাকবা।
ঠাম্মা রয়েছে এখানে।
বায়নাটা কোন দোকানে?
এরা বায়না করে তুই সুবল কর্মার বাড়ি মোল্লাখালী একদম বাজারের পাশে।
তোমার নিশ্চিন্ত হয়, কোনো চিন্তা করতে হবে একদম নির্দ্বিধায় ভালো।
তাহলে ভালো হবে তো জিনিসগুলো। এই আর একটা কথা বলছি কি, তুমি কবে আসবে
আবার সেই গাছ ওই এই এইটি তো সমস্যা বেরিয়ে গেছে।
বলো না, কবে আসবে
আচ্ছা চুল করছে গাপা, আমি বললাম তোমার বললাম না, ওই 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 এই জায়গাটা তো যেন গোলমাল হচ্ছে।
বলো না, কতদিন লাগবে?
ধরো ছ মাস।
তাহলে আমি একা কেমন করে থাকবো?
এ শোনো, তুমি বোঝো না তো, বাড়ির ধারে ওই সাইড ক্যাপচার বোঝো, সাইড ক্যাপচার বোঝো না?
কেন কোনোদিন করেছি নাকি?
তা কেন একটু খুঁজে দেখো না, পাশাপাশি যদি কেউ থাকে, তোমার যদি মনে লাগে তুমি সাইড ক্যাপচার।
ও ওইগুলো, হ্যাঁ ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ আমি আর সময় নিয়ে হাতে বুঝতে পারতো না,
তাহলে আসছি, টাটা দাও।
কোন হাতে দেবো, কোন হাতে দেবো, বাঁ হাতে।
আর শিব বলে পর তুমি লুকাতে চললাম আমি গো।
ওই সেই সেই
আর এক বলি হইলেন বিদায়।
দেখতে পাচ্ছ না? দেখতে না না।
ও শিবের কান্দে
দে বা একটু আগিয়ে আলি ভালো হতো, পিছিয়ে আলি দিয়ে ঠেলিস না।
মাথায় ঢোল গো।
পিছিয়ে মরণের মতো পিছিয়ে আগিয়ে আগিয়ে আগিয়ে।
হ্যাঁ দিকে তোলো।
আরে আরে লুকাতে
জল তৈরি করতে বলো।
এ ভাই, এ তো তাই, এ ভাই পিছনে দেখ, ও যেটা ভাই পিছনে কাদা লাগবে।
আপনি আমার এখন চাকরি তোমার ভাই কত ব্যস্ত হয়ে কাজ নেই,
ধানটা বিক্রি করে নাও,
সময় নেই হাতে, ওদিক তো ওদিক একদম।
যেন শর্ট কিছু দেখাও, লাইট আছে।
কি আবার ভাঙলা মতো কিরাইলো? তাই যদি সব মতন বুঝিয়ে কি বলতে কি হইয়ে?
আরে বীজ ধান নেবো।
ও আচ্ছা, না সে সে ভালোই হয়েছে।
আরে বীজ ধান নিয়েছি বাজারে, বাজারে বীজ ধান নিয়েছি।
আমি আমার গরু টরু তো কিছু নেই,
কবিতা বানায় আছে,
এই আগে ধানটা
আগে ধান কিনে নেবো।
কবিতা বানিয়ে আছে, পেয়ারা আছে, তারপর জটায়ু আছে।
তা সে তোমার ধান কত করে?
এ ধান আশি টাকা কিলো আছে।
আশি টাকা কিলো। তাই কি ধান এটা?
হ্যাঁ নব্বই। একটা চেয়ার আছে, চেয়ার চেয়ার।
কি ওসব এখন চলে না।
আরে শোনো, আর কি আছে জানো?
হ্যাঁ
এখনো ইয়ে ধান উঠেছে দেখাতো, সবাই কাজ করছে না?
কি ধান? হ্যাঁ
তাহলে
তাই তো
ক্রিয়া ক্রিয়া, এইটা ক্রিয়া ধান, ক্রিয়া অনেক চূড়া আছে, অনেক টুকতে টুকতে এই ধারে তিন দিন না আমার দায় দাও।
কেন কনেক নি? হ্যাঁ সব একসাথে পিন্ডি সব কিনিয়ে তুমি এক কাজ করে না, পঞ্চাশ টাকা করে নিয়ে করে।
গড়ে পঞ্চাশ টাকা করে দেবো না দাদা,
হ্যাঁ আরে পঞ্চাশ টাকা করে দিয়েন।
পঞ্চাশ টাকা ধান আছে নাকি?
তা দেখে তুমি আর দু দশ টাকা হাতে নিয়ে না,
আমি বলছি শোনো, একশো টাকা আছে, নব্বই টাকা আছে,
তা তুমি গড়ে ওইটাতে নব্বই টাকা করে নাও তাহলে।
গড়ে নব্বই টাকা আছে। তা বেলা যাচ্ছে দাদা, তা যাও আর কি হবে, আমি বিক্রি করে আবার চলে যাবো। তো এই বেলাটা পর বিক্রি করবো, আর করবো না দাদা।
হ্যালো,
এই গরু তুই একটা ঠাকুর,
গরু একটা তো বুড়ো, একটা গরু আছে তো বুড়ো, আটা গরু তাহলে সোনাখালি বাজার বাড়ি যাও।
হ্যাঁ তা ওই আরেকটা গরু নাও।
ইয়া ইয়া এগুলো খাতা।
না দিয়ে আমি সময় ওদিকে আর সন্দেহ যাবো ওই জায়গায় আগে করতে
এবার কাদা চটকাবে। হ্যাঁ, এবার কাদা চটকাবে।
গরু গরু
ওই লাগবে লাগবে না।
গরু দেখো গরু কই ওই আমি সামনে যাচ্ছি গরু
হ্যাঁ,
খুঁজে পাচ্ছি না। গরু গরু এই এই গরু ওই খড় খড় জানলে
চুপ করে দাঁড়া, কিচ্ছু হবে না।
এখন দেরি আছে আমার বাইক।
ও গরু যখন এইখানে আসবেন তখন দেখবেন গরু শোবেন কি করে।
পাচ্ছিস কেন তুই? তুই ভয় পাচ্ছিস কেন? তুই পিছিয়ে যাচ্ছিস তুই সামনে যা।
তুমি চুপ করে দাঁড়াও, ও সরবেন সরার সময়। এখানে দাঁড়াও, নাই
রক্তের ঢোল গো
এখানে দাঁড়া না চুপচাপ।
আগে আয়ে বল্লু কাতে যায়। ও দেখো আগে যে চাষের খেতে বিষয় আরো মনুরতে গো, আল্লাহ বলেতে জুড়ে দিল পা।
গান গাছটা গানের খুব শুনবি।
ও সে আগে যে চাষের খেতে বিষয় আরো মনুরতে গো।
এ বাসা সূর্যা
বর্ষা একটু কাদা মাখুক তারই সরবে।
এই ওরা কিন্তু কাদা ছটকাবে।
না না তেমন কিছু না।
এই দাঁড়াই
আমি এবার
বাটা কিছু করছে না,
এ নুনু কোন দাঁড়াবি?
পায়ে আছে লুঙ্গি টুঙ্গি সব।
জল ছেড়ে দিলে কি করতে।
যে গণেশ সরস্বতী
আরে
জলতে জলতে।
আর মণিপুরে দিল তার এই মই কই
এ মই
সমান কইল
এ সামনে যাই নে, যা যা।
আরে বিজয়া বলে মাতা শুনো হয়ে আমার কথা গো,
তুই আমাকে বুদ্ধি দে।
এ শোনো, তোমার আমি যে বুদ্ধিটা দিয়ে দেবো না,
আর চাষের খেতে আল কেটে দাও।
ওই বুদ্ধিটা তুমি আমার কাছে নিচ্ছ, ওই বুদ্ধিটা করবে, দেখবে বাড়ি আসবে।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
তুমি চলে যাও।
থাক, আমি যাচ্ছি।
রে দেখে শিব অতি জোরে জল ছেঁচে দম ভরে গো।
সারা জায়গায় ডাঁশ মশা তোমার সারা জায়গায় ছাড়িয়ে দে ধান যাচ্ছে।
আরে শোনো, চোখ সারে কেন বোঝো না, বোঝো না? এই এ তুমি কমাস বাড়ি থেকে এসছো কমাস,
এ তা আমি আবার পনেরো দিন মতো ডেট দিচ্ছি, তারপর না পারি না সত্যি করতে বলিবেন খালি সবাই লেখা।
আরে সেখানে বলো যদি ডাক মশা কমে না চাষবাস করতে পারবো না।
এই দেখো, তাড়াতাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করো, সকালে গেলে একদম হবে না। তুমি সাপ পড়া সাপ।
ওই শটে মারতে বলছে কিন্তু।
দিনে গো চুরি করিল,
হ্যাঁ
ওই যে রোজ।
হ্যাঁ, এখানে হয়ে গেছে, তুই ওদের চল।
আর ওই সময় শাড়ি রোপণ করে
এখানে ফুল তুলবে, তারপর ফুল চাপাবে।
ও সে ধান গাছ পাড়িয়া বাঁধে বেড়াইয়া গো, আর তুলিয়া আনলো চাষের ক্ষেতে, বসে তুলিয়া পাতার বসপতে গুটি গুটি গো। আর কুটিয়া পাতার আটি বসপতে গুটি গুটি গো। আর নন্দী ভূমি কাল হইল
এ বাঙালি বাংলা বলছে,
গাছ বারে দিনে পড়ল সন্তুষ্ট মনে গো। আর ধান্যেরই প্রহরী হইল তথা
পঞ্চাশ টাকা দিয়ে টাকা পাবা, দেড় হাজার টাকা পাবা।
আরে এ লোক সে টাকা পয়সা বাদ দিতে আসে, রাতে ছাড়া আসে না দিতে।
হ্যাঁ, আমি রাত আমি সারাদিন ফাঁকা পাইনি তো।
আসা আমি নেই, আমি কি করবো? আমি টাকাটা পাইলে রায় যাবে না, ওইসব দিন আমার বাকি।
পাতিয়া উঠিল ধান পাওয়া মন কষ্টে ধান গো।
হ্যাঁ, আরো দেখাচ্ছে।
বিশ্বকর্মা নির্মাণ করে লক্ষ্মীর স্মরণ করে কমেতে হালা ধরে গো। বনে নাচে প্রেম।
এ হয়ে গেছে, হাট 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 মানে হাট মানে।